আসসালামু আলাইকুম। তো আজ ২ দিন ধরে sidra bank network mining এর মাইনটা কিন্তু আমরা কেউ অন করতে পারছি না। আপনি যতবারই ফেস দিচ্ছেন না কেন, যেভাবে ফেস দিচ্ছেন না কেন, সেটা কিন্তু ফেইল দেখাচ্ছে। তো এই সম্পর্কে sidra bank অথরিটি অফিসিয়ালি কি আপডেট দিছে, কবে থেকে এটা আসলে ঠিক হবে, কি করতে হবে আমাদের, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটার KYC এবং লিস্টিং সম্পর্কে তাদের যে সর্বশেষ আপডেটগুলো আছে সেটা আমি আপনাদের জানাই দিব। এর সাথে সাথে এই টোকেনটা কিন্তু এখন সেল করা যাচ্ছে। তো এটা আপনি সেল করবেন কিনা নাকি রেখে দিবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখেন Binance এর একটা অফার শেয়ার করেছি, যদি আপনার জাস্ট Binance অ্যাকাউন্ট থাকে তাহলে ফ্রিতে আপনি একটা লিনিয়ার টোকেন কিন্তু পেতে পারেন 1 থেকে 5টা, এবং সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আপনি কি করবেন, জাস্ট এখানটা ক্লিক করবেন, ক্লিক করলে সরাসরি আপনার Binance অ্যাকাউন্টে চলে যাবে। চলে গেলে এখানে অল্প একটু ওয়েট করতে হবে, অল্প একটু ওয়েট করলে অটোমেটিক্যালি একটা ক্লেম কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন একদম ফ্রিতে। এই জায়গায় ক্লেম বলে একটা অপশন পাবেন, জাস্ট আপনি এখানে ক্লিক করবেন, করলে আপনি লিনিয়ার টোকেন পেয়ে যাবেন। পেয়ে গেলে সেটা সরাসরি আপনার ফান্ডিং ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। এর পাশাপাশি এখানে দেখেন আমরা Binance সাপোর্টের যে এখানে ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। অলরেডি প্রথম সিজন কিন্তু এটা কমপ্লিট হয়ে গেছে, এখন দ্বিতীয় সিজন চলমান, এটা লিস্টিং ডেটটা কিন্তু কনফার্ম হয়ে গেছে, বাইবিট লিস্টিং কিন্তু কনফার্ম হয়ে গেছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন আমরা sidra bank এ লং টার্ম কিন্তু কাজ করতেছি, কিন্তু আজ 2 দিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা ক্লেম টোকেনে ক্লিক করে আপনি ফেস দেন, চোখের ফিঙ্গার দেন না কেন, যেটাই দেন না কেন, এখানে কেওয়াই মাইনিংটা কিন্তু আমাদের অন হচ্ছে না। এই সম্পর্কে তাদের অফিসিয়াল আপডেট কি, আমি আপনাদের প্রথমে তাদের গ্রুপে নিয়ে যাব, ঠিক আছে? তাদের যে পেজ আছে এক্সের, সে পেজে নিয়ে যাব। আপনি যে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে তাদের যে পেজ আছে এখানে কিন্তু আপনি চলে আসবেন। দেখেন এখানে আসার পরে তাদের যে আপডেটগুলো সেগুলো একটু ফলো করেন। এখানে কিন্তু আপনি কোনো রকম আপডেট পাবেন না। দেখেন 29শে আগস্ট তারা সর্বশেষ একটা আপডেট দিছে, এছাড়া কিন্তু এখানে তারা কোন রকম আপডেট দেয়নি। আমি আর একটা আপডেট আপনাদের একটু দেখাবো। এটা দেখানোর জন্য আমরা সরাসরি চলে যাই আমাদের যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে। আসার পর আমি এখানে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এখানে একটা ক্লিক করেন। ক্লিক করলে সরাসরি একটা টুইটার লিঙ্ক কিন্তু আপনি পেয়ে যাবেন। আর এটা এসছে 19 তারিখে, অর্থাৎ আজকেই কিন্তু এসছে বাংলাদেশ টাইম সকাল 5টা 52-র দিকে। আর এইখানে দেখেন কি তারা বলেছে, we are upgrading our ecosystem, please wait everyone.
অর্থাৎ তাদের ভাষ্য হচ্ছে আমরা আমাদের যে ইকোসিস্টেমটা আছে সেটা আপগ্রেড করতেছি, দয়া করে সবাই অপেক্ষা করেন। আর এই ইকোসিস্টেম আপডেটের কারণে আমরা কিন্তু এখানে এটা ক্লেম করতে পারছি না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। যখন তাদের এই আপডেটটা কমপ্লিট হয়ে যাবে ঠিক তখন আমরা এটা কিন্তু সবাই আগের মতো আবার ক্লেম করতে পারবো, মানে mining টা স্টার্ট করতে পারবো। আমাদের ফেস দিয়ে এবং চোখের যে ইমপ্রেশন আছে সেটা কমপ্লিট করলে আমরা কিন্তু mining টা স্টার্ট করতে পারবো। এবার দেখেন অনেকেই বলবেন যে ভাই এটা তো তাদের অফিসিয়াল পেজ না। আমি কিন্তু সেই জন্যই আমি আপনাদের বারবার বলি যে sidra bank এর অফিসিয়াল যে পেজ আছে সেই পেজ থেকে সেরকম গুরুত্বপূর্ণ কোনো তথ্য কিন্তু শেয়ার করা হয় না। বাট বিভিন্ন পেজ যেমন এই যে sidra bank per day, এরপর সিদ্রা ডিজিটাল অ্যাসেট HDA, এরকম বেশ কিছু পেজ আছে। এই পেজের টুইট তারা সরাসরি কিন্তু রিপোস্ট করে এবং এখানে কিন্তু বিভিন্ন রকম আপডেট তারা শেয়ার করে। দেখেন ওই যে তাদের অফিসিয়াল পেজ সেখানে কিন্তু কোনো রকম আপডেট নেই, বাট এখানে তারা আপডেট দিয়ে জানাই দিছে যে তাদের ইকোসিস্টেমে আপডেট চলছে, সেজন্য কিন্তু আমরা এটা কমপ্লিট করতে পারছি না। সো এখানে ওয়েট করেন, এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই আমরা এখানে mining টা করতে পারবো, শুধু একটু ওয়েট করতে হবে। যে কটা দিন সময় লাগে, যখনই তাদের আপডেটটা কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখানে mining টা কিন্তু স্টার্ট করতে পারবেন। এখন আপনি শতবার চেষ্টা করলেও কিন্তু আপনি এখানে mining টা স্টার্ট করতে পারবেন না। হয়তোবা কিছু কিছু ইউজারের হতে পারে, বাট অধিকাংশ ইউজারের এখন কিন্তু আপনি mining স্টার্ট করতে পারবেন না। তো এটা গেল তাদের mining নিয়ে। এবার আসি তাদের KYC নিয়ে। দেখেন এখনো পর্যন্ত KYC কিন্তু যেমন ছিল তেমনই আছে। KYC তাদের ওপেন করার কথা আছে। এখন শুধুমাত্র একটা ওয়েতে আপনি আপনার KYC complete করতে পারবেন, সেটা হচ্ছে পেইড KYC। এর বাইরে আর কোনো কিছু আপনি কমপ্লিট করতে পারবেন না, মানে ফ্রিতে এখানে কোনো রকম KYC আপনি কিন্তু পাবেন না। এখন পেইড KYC complete করতে হলে আমি যেটা আপনাদের প্রতিনিয়ত প্রতিটা ভিডিওতে বলে থাকি সেটা হচ্ছে অবশ্যই কোনো এজেন্টের কাছে আপনি যাবেন এবং সেখানে উপস্থিত থেকে আপনি আপনার KYCটা কমপ্লিট করবেন। আদারওয়াইজ আপনি কিন্তু করতে যাবেন না, করতে গেলে আপনি কিন্তু এখানে প্রতারণার সম্মুখীন হতে পারেন। যেমন পেইড KYC করতে হলে আপনার কিন্তু 2000 টাকা খরচ হবে। এছাড়াও এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে KYC-তে ক্লিক করে ভিউ অ্যাপয়েন্টমেন্টে ক্লিক করে একটা ডেট আপনি দিবেন, দেওয়ার পরে যেই এজেন্টের কাছে আপনি দিবেন ওই এজেন্টের কাছে গিয়ে, ওই এজেন্টের অফিসে গিয়ে সরাসরি লাইভে আপনার KYCটা কিন্তু কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ আপনি কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন না এবং সেখানে কমপ্লিট করতে হলে 2000 টাকা কিন্তু খরচ হবে। আবার কিছু কথা বলি, শুধুমাত্র 2000 টাকা দিয়ে আপনি KYC করলেন এটা ভাবলে কিন্তু হবে না। আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা থাকা লাগবে, মানে যথেষ্ট পরিমাণ টোকেন থাকতে হবে। দেখা যাচ্ছে আপনি 2000 টাকা দিয়ে এখানে পেইড KYCটা কমপ্লিট করলেন, কিন্তু যখন এটা মার্কেটে আসলো আপনার টোকেন সেল করে 2000 টাকা হলো না, তখন কিন্তু আপনি একটা লসের সম্মুখীন হবেন। সেজন্য আমি আপনার সাজেশন করবো যে পেইড KYC করতে হলে দুইটা বিষয় ভাববেন। ফার্স্ট অফ অল, কোনো আননোন মানুষের কাছে অনলাইনে আপনি পেইড KYC complete করবেন না। অবশ্যই পেইড KYC complete করতে হলে আপনার নিকটস্থ যে সকল এজেন্ট আছে তার কাছে গিয়ে সরাসরি আপনি লাইভ কেওয়াইসিটা কমপ্লিট করবেন। দ্বিতীয় বিষয়টা হচ্ছে পেইড KYC complete করার আগে আপনার ব্যালেন্সটা আপনি দেখে নেবেন। মোর দ্যান 1000 টোকেনের উপরে যদি আপনার থাকে তাহলে আপনি 2000 টাকা দিয়ে এই পেইড কেওয়াইসিটা কিন্তু কমপ্লিট করতে পারবেন। আদারওয়াইজ আপনি ওটা করতে যাইয়েন না, করতে পারবেন কিন্তু করলে আমার মনে হয় আপনি লসের সম্মুখীন হবেন। কারণ আপনি যেই টোকেনটা আপনার আছে ওই টোকেনটা সেল করলে 2000 টাকা কিন্তু উঠবে না, লাভ তো অনেক পরের বিষয়, ঠিক আছে? এছাড়া যারা ফ্রিতে আমরা KYC করতে চাই তাদের জন্য আরেকটা কথা বলি, আর তারা কিন্তু অলরেডি বলে দিছে যে ডিসেম্বর মাসের মধ্যে, অর্থাৎ এখন যে নভেম্বর মাস চলমান আর প্রায় লাস্টের দিকে আমরা চলে এসেছি, এই ডিসেম্বর মাসের মধ্যে তারা আবারও তাদের কেওয়াইসিটা কিন্তু ওপেন করবে এবং মোর দ্যান 90% ইউজারের KYC complete না হলে তারা কিন্তু কখনোই তাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে না। সো আমরা এখানে অধৈর্য না হয়ে নিয়মিত একটু কাজ করতে থাকি, তাহলে আপনার আপনার কেওয়াইসিটা কিন্তু এখানে করতে পারবেন। হয়তো বা তারা ফ্রিতে তাদের KYC প্রসেসটা একটু সহজে করতে পারে, তখন আপনি এখানে কেওয়াইসিটা কিন্তু খুব সহজে করতে পারবেন। আর এখনো পর্যন্ত তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট কিন্তু ঘোষণা করেনি। যেটা আমি কিছুক্ষণ আগে বললাম যে মোর দ্যান 90% ইউজারের KYC complete না হলে তারা কিন্তু এখানে আমাদের টোকেনটা মার্কেটে লিস্ট করবে না। সেহেতু আমাদের সবার মোটামুটি KYC হবে, তারপরে কিন্তু এই টোকেনটা মার্কেটে তারা লিস্ট করবে। এখনো পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো রকম টিজি এবং লিস্টিং এর আপডেট শেয়ার করেনি। তবে ডিসেম্বর মাসের মধ্যে তারা হয়তো বা তাদের একটা রোডম্যাপ ঘোষণা করতে পারে, তখন আমরা তাদের হয়তো বা টিজি এবং লিস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু পেয়ে যাব। এইবার আসি টোকেন সেলের বিষয়ে। এখন যদি আপনি আপনার SGA টোকেনটা সেল করতে চান তাহলে মোটামুটি আপনি প্রতিটা টোকেন পাবেন 3 থেকে 4 টাকা 5 টাকা, এর বেশি কিন্তু পাবেন না। তো সেই জন্য আমি আপনাদের বলবো যে এই টোকেনগুলো আপাতত সেল করার কোনো প্রয়োজন নাই। যার যতটা টোকেন আছে এই টোকেনগুলো রেখে দেন। চিন্তা করেন, আপনি যদি টোকেন সেল করতে চান তাহলে কিন্তু মাস্ট বি আপনার KYC থাকা লাগবে। তো আপনার যদি KYC হয়ে যাওয়া মানে আপনার KYC হয়ে যাওয়া মানে কিন্তু আপনি পেমেন্ট পাওয়ার খুব কাছাকাছি আছেন। এত কষ্ট করে আপনি এতদিন mining করেছেন, আপনার KYC complete করেছেন, তাহলে আপনি টোকেনটা কেন সেল করবেন? এখন সেল করলে আপনি 3 থেকে 4 টাকা পাবেন, বাট পরবর্তী যখন এটা মার্কেটে লিস্ট হবে এটার প্রতিটা টোকেন $1 হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। সেজন্য আমি আপনাদের বলবো যে খুব বেশি প্রয়োজন যদি আপনার না হয় তাহলে যার যতটা টোকেন আছে টোকেনগুলো আপনি রেখে দেন, আরো বেশি টোকেন আর্ন করার ট্রাই করেন। যখন এটা মার্কেটে লিস্ট হবে তখন এখান থেকে মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। আশা করি বোঝাতে পারছি। এটাই ছিল আজকে ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।